মেসি আসলেন, খেললেন, জয় করলেন। দুই হাজার পঁচিশ সালের প্রথম গোলটি করে ফেললেন ক্লাব আমেরিকান বিপক্ষে। লম্বা একটা বিরতির পরে লিওনেল মেসি মাঠে নেমে দেখালেন তার magic. Inter Miami versus club American ম্যাচে ম্যাচের একত্রিশতম মিনিটে ক্লাব আমেরিকানের হয়ে প্রথম গোলটি করেন মার্টিন। পরবর্তীতে ইন্টার মায়ামিকে চৌত্রিশতম মিনিটে সমতায় ফিরান লিওনেল মেসি। সুয়ারেজের বাড়ানো বল থেকে প্রথম গোলটি করেন লিওনেল মেসি। এটা তার দুই হাজার পঁচিশ সালের প্রথম গোল এবং তিনি গোলটি খুব ঠান্ডা মাথায় করেন। দ্বিতীয়ার্ধের বাউন্নতম মিনিটে ক্লাব আমেরিকানের হয়ে রয়েস দ্বিতীয় গোলটি করে। এতে করে এক দুই গোলে এগিয়ে যায় ক্লাব আমেরিকান। পরবর্তীতে ম্যাচের বিরানব্বইতম মিনিটে ইন্টার মায়ামির হয়ে আভিলেস দ্বিতীয় গোলটি করে এবং খেলা ড্র ড্র হয়। খেলা গড়ায় পেনাল্টিতে, যদিও ম্যাচটি ছিল একটি ফ্রেন্ডলি ম্যাচ। তারপরও হ্যাভিয়ার মাস্চেরানোর প্রথম ম্যাচ হিসাবে এই ম্যাচটা তার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। হ্যাভিয়ার মাস্চেরানোর আন্ডারে ইন্টার মায়ামি প্রথম ম্যাচটি জয় পেয়েছে, তবে তাদেরকে আরও কাজ করতে হবে। হ্যাভিয়ার মাস্চেরানোকে ইন্টার মায়ামির ডিফেন্সে আরও শক্তিশালী করতে হবে, এদিকে তাকে চোখ রাখতে হবে। পুরো ম্যাচে অ্যানালাইসিস করলে আপনি মেসি, লুইস সুয়ারেজ এবং জর্ডি আলবা ছাড়া তেমন কোনো খেলোয়াড়ের পারফরমেন্স চোখে পড়ার মতো লাগবে না। যদিও ম্যাচটি তিন দুই গোলের ব্যবধানে পেনাল্টি শুট আউটে ইন্টার মায়ামি জয় পায়। তার।